দেখো আলোয় আলোয় ভরা আকাশ, আলোয় তারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। তোমরা অনেকেই জানো আমার কাজিন ব্রাদার, সেই দাদা, দুটো কিডনি যে দাদা নষ্ট হয়ে গিয়েছিল, তোমাদেরকে মাঝে মাঝেই আমি ভিডিও দিয়েছিলাম, ডায়ালিসিস করা, তারপরে বিভিন্ন সময় বেশ কিছু বছর ধরে দাদা খুবই অসুস্থ ছিল, চলছিল এভাবেই দিন তার। প্রত্যেক সপ্তাহে ডায়ালিসিস, রক্ত দেয়া, সব কিছু করে জীবন এত কষ্টের। আর দাদা সেই কষ্ট উপভোগ করতে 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 আজকে দাদা আমাদেরকে ছেড়ে চলে গেল। আসলে এভাবেই তার উছিলা ছিল, হয়তো চলে গেল আমাদের ছেড়ে, কিন্তু মানতে পারছি না। খুব সুন্দর একটা সম্পর্ক ছিল দাদার সাথে আমাদের, আমার। তোমরা দেখেছো আমি বারবার ছুটে গিয়েছি দাদার কাছে মেডিকেলে, আর গেলেই বলতো, আসছোস বন্ডি বয়। কিন্তু আজ আমি যখন গেলাম দাদা আর আমাকে বলল না বসতে। আমি দেখতে গিয়েছিলাম আবারও, সেই আইসিইউতে ছিল তখন দাদা। দাদা শুধু কষ্টই পাচ্ছিল, আমি দেখছিলাম। আসলে কষ্ট চোখে দেখা যায় কিন্তু উপভোগ করা যায় না, যার কষ্ট তারই থাকে। ভালো মানুষ বেশি দিন থাকে না, এটাই তার প্রমাণ। দাদা যে প্রতিষ্ঠানে কাজ করত তার থেকে কথা শুনে দাদার বিষয়ে অবাক হয়ে গেলাম, আর সবাই অবাক হয়ে যাবে শুনে। দেখো কিছু কথা, ধন্যবাদ দিয়ে আসলে শেষ করা যাবে না, সে তার পাশে এতভাবে ছিল।
তাকে আমরা, আমাদের খুবই ছোট প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে তাকে সুযোগ দেওয়ার মতো আমাদের কোনো ওই পথ ছিল না। তারপরও তার আগ্রহের ভিত্তিতে আমরা তাকে সুযোগ দিয়েছিলাম এবং দীর্ঘ 11টা বছর সে তার মেধা, সততা, একনিষ্ঠতা, সময়ানুবর্তিতার সর্বোচ্চটা বিনিয়োগ করে আমাদের প্রতিষ্ঠানের পিছে তার সব কিছু বিনিয়োগ করছে এবং প্রতিষ্ঠানকে আজকে সেই 2004 সালে আমাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত, তারপর থেকে আজকে যে অবস্থায় আসছে সেই অবস্থায় আনার পিছনে তার একটা বিশাল অবদান আছে। এই অবদান আমরা চিরকৃতজ্ঞ ভরে স্বীকার করি এবং আজন্ম এটা স্বীকৃত থাকবে। তার বিনিময়।
সেবক সমিতির প্রতিষ্ঠাকালে যারা যুক্ত ছিলেন, এখানে একটি দালান ছিলেন, সেই দালানে বসে এই সমিতির কিন্তু প্রতিষ্ঠা হয়েছে। তখন পাগলা সমিতি বলা হইত।
আমার সভাপতি সে ফ্রান্সিস ব্যাপারী এখানে আছেন, সে সভা পরিচালনা করেছে। কারণ আমি এত কয়দিন কই নাই কি কারণে, আমি আসলে পরেই মাসি কান্নাকাটি করে।
এবং যেটা হয় যে একটি মানুষ মারা গেলে সে যেরকমই হোক না কেন তথাকথিত বিষয়গুলো উঠে আসে যে সে সৎ ছিল, সে ভালো ছিল। পরিবারের জন্য প্রার্থনা করবেন। আমার সর্বপ্রথম আমার অসুস্থ ঠাকুমা, সে বৃদ্ধ, আমি খুবই ভালো মতো জানি এবং বুঝতে পারছি যেহেতু আমি তার সাথে থাকি, এই বরণ দিয়ে তার রাখা কথাটি আমি পালন করার চেষ্টা করছি। সে সবসময় আমাকে বলেছে কখনো নিজের দায়িত্ব নিতে পিছপা হবে না, কখনো ভয় পাবে না, কখনো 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 অসত্যের পথে যাবে না। তোমার জীবনে যাই হয়ে যাক না কেন সততাকে নিজের মূল মন্ত্র হিসেবে সবসময় গড়ে তুলবে। সে একজন আদর্শ চারিত্রিক গুণাবলী, একজন মানুষের ভিতর যত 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 আদর্শ চারিত্রিক গুণাবলী থাকতে পারে তার প্রত্যেকটি গুণ তার ভিতরে ছিল, প্রত্যেকটি গুণ তার ভিতরে ছিল। এবং এটা আমি ব্যক্তিগতভাবে বলছি যেহেতু তিনি আমার পিতা এবং আমি তাকে ভিতর থেকে অন্তর থেকে জানি, যে ব্যক্তি কখনো একটা মানুষের সম্পর্কে বাজে কথা বলেনি, দুঃখজনক যে সে তার নিজ চোখ দিয়ে সেটা দেখে যেতে পারেনি। তিনি যদি আজকে দাঁড়িয়ে এই জায়গাটি উপলব্ধি করতো যে কত মানুষ তার ভালোবাসা, হৃদয় নিংড়ানোর ভালোবাসা নিয়ে আজকে এখানে এসেছে, তাহলে সে সত্যি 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 খুবই খুশি হতো। তাই প্রত্যেকের কাছে বিশেষভাবে বিশেষভাবে অনুরোধ রাখবো, আপনারা সকলে সকলে আমার বাবার আত্মার শান্তি কামনা করবেন এবং আমাদের পুরো পরিবার, আমার ঠাকুর, আমার দুই কাকা এবং তার পরিবার এবং পরিশেষে আমার জন্য প্রার্থনা রাখবেন। সকলকে ধন্যবাদ।
দুপুরে শেষ করে দিয়েছে, যেন প্রভুর চরণতলে আরেকটি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত শ্রদ্ধেয় জন প্রত্যেককে আমি শ্রদ্ধা জানাচ্ছি। আসলে সত্যি।
থাক থাক।